প্রদীপের আলো মিটমিট করছিল। গরম গরম পুরি আর শাহি পনিরের সুঘ্রাণ সারা ঘরে ছড়িয়ে পড়েছিল। আমি থালাতে সবে চামচ রাখতে যাচ্ছিলাম, এমন সময় মা আমার দিকে তাকিয়ে বলল, তোমার আর এই বাড়িতে থাকা হবে না, তুমি এই বাড়ি ছেড়ে চলে যাও। কোনো রাগ নেই, কোনো কারণ নেই, শুধু একটা সরল বাক্য, যেন আমার অস্তিত্ব কেউ ভেঙে চুরমার করে দিয়েছে। তিনি বলতে লাগলেন, তুমি আমার জন্য বোঝা হয়ে গেছো। আমার মাসির হাত শূন্যেই থেমে গেল। আমার ছোট বোন তার চোখ নিচে নামিয়ে নিল। ঘরে তখন হালকা মিষ্টি সুগন্ধ ছিল, কিন্তু আমার মনে কেবল বিশ্বাসঘাতকতার তেতো স্বাদ, যা কোনো মিষ্টতা থেকে অনেক দূরে ছিল। আমি কোনো আওয়াজ তুলিনি, কোনো তর্কও করিনি, শুধু অনুভব করলাম যে যেই বাড়ি আমি এতদিন ধরে সামলাচ্ছিলাম, সেই ঘরের টেবিল থেকেই আজ আমাকে সরিয়ে দেওয়া হলো। কিন্তু আমার এই কাহিনী দীপাবলির সেই দিনে শুরু হয়নি। এক বছর আগে আমার জীবন ছিল সম্পূর্ণ অন্যরকম। আমি পুনের একটি ছোট্ট ঘরে ভাড়া থাকতাম, একটি অ্যাপার্টমেন্টে। জীবনে প্রথমবার মনে হচ্ছিল এই জায়গাটা আমার নিজের। সকালে সেই নীরবতা, জানালার গ্রিলে লাগানো গাছগুলো, সেকেন্ড হ্যান্ড ফার্নিচারগুলোতে আমি নিজে রং করেছিলাম এবং ঘরটাকে সুন্দরভাবে সাজিয়েছিলাম। প্রতিটি জিনিসই ছিল আমার পরিশ্রমের চিহ্ন। আমি আমার IT চাকরির রোজগারে সব খরচ বহন করতাম, ভাড়া, খাওয়ার এবং আর বাদবাকি সব খরচ। সেই জায়গাটা কফি আর স্বাধীনতার গন্ধে ভরে থাকতো। আমার যখন পাঁচ বছর বয়স ছিল তখন আমার মা মারা গেছিলেন। আমার বাবা আমার জন্য নতুন মা নিয়ে এসেছিলেন। আমি তাকে সব সময় মা বলে ডাকতাম, মায়ের মতো ভালোবাসতাম, কিন্তু তিনি কখনো আমাকে নিজের মেয়ে মনে করেননি।
দু বছর
পর আমার বোন হলো। আমি আমার বোনকে খুব ভালোবাসতাম। স্কুলের পড়া শেষ করে যখন আমি কলেজে ভর্তি হলাম, তার দু বছরের মাথায় হঠাৎ আমার বাবার হৃদয়াঘাতের কারণে মৃত্যু হয়ে গেল এবং তারপর খুব কষ্টে গ্র্যাজুয়েশন কমপ্লিট করলাম। গ্র্যাজুয়েশন শেষ করার পর পুনেতে একটি IT সেক্টরে কাজ পেলাম। তারপরেই আমি এই অ্যাপার্টমেন্ট ভাড়া নিলাম আর এখানে আমি স্বাধীনভাবে থাকতে শুরু করলাম। আমি আমার জীবনে খুব সুখে ছিলাম, কিন্তু হঠাৎ একদিন মায়ের ফোন এলো। খুব সাধারণ গলায় তিনি জিজ্ঞেস করলেন, কেমন আছিস? হঠাৎ করে তার স্বর বদলে গেল, গলা কাঁপতে শুরু করলো। তিনি বললেন, মা গো, আমাদের বাড়ি, আমাদের এই বাড়ি হাতছাড়া হয়ে যাচ্ছে। ব্যাংকের ইএমআই বাকি, বিদ্যুতের বিল জমা হয়নি, প্রচুর বকেয়া হয়ে গেছে। কি করব কিছুই বুঝতে পারছি না।
সেই বাড়িটা শুধু ইট কাঠের তৈরি ইমারত ছিল না, তাতে ছিল আমার বাবার শেষ কথাগুলো, তার পুরনো জিনিসপত্র, তার তৈরি করা বিভিন্ন রকম জিনিসের চিহ্ন, দরজার পাশে বাবার হাতে তৈরি করা উচ্চতা মাপার দাগগুলো, যেখানে তিনি প্রতি বছর আমাদের দৈর্ঘ্য মাপতেন। আলমারিতে তার নীল কুর্তাটা তখনও ঝোলানো থাকতো। হালকা একটা সুন্দর গন্ধ আসতো তার থেকে, যেন তিনি তখনও সেই বাড়িতে ছিলেন। সেই বাড়ি হারানোর চিন্তা আমার হৃদয়কে মোচড় দিতে লাগলো। আমি ঠিক করলাম যে আমি বাড়ি ফিরব। এতদিনে যা সঞ্চয় করেছি তা দিয়ে আমি নিজের বাড়িটাকে রক্ষা করব। পরের দিন সকালে ট্রেন ধরেই আমি বাড়ি পৌঁছালাম। মা আমাকে দেখে এমনভাবে কাঁদলেন যেন কেউ ডুবে যাওয়ার হাত থেকে রক্ষা পেয়েছে। তিনি বললেন, তুই আমার জীবন বাঁচিয়ে দিলি। কয়েকদিনের মধ্যে আমি সত্যিই বিশ্বাস করে নিয়েছিলাম যে হয়তো মা আমাকে ভালোবাসতে শুরু করেছে, তিনি হয়তো আমাকে নিজের মেয়ে হিসেবে স্বীকার করেছেন। আমি ভাবতে শুরু করেছিলাম হয়তো আমি খুব ভালো একটা কাজ করেছি। আমি আমার অ্যাপার্টমেন্ট ছেড়ে দিলাম, জিনিসপত্র গুছিয়ে আমার পুরনো বাড়িতে ফিরে এলাম। ভেবেছিলাম কয়েক সপ্তাহের ব্যাপার, কিন্তু সেই সপ্তাহ মাস পেরিয়ে গেল, আর সেই ধন্যবাদ ধীরে ধীরে দায়িত্বে পরিণত হলো। প্রথমে আমি ইএমআই দিলাম, তারপর বিদ্যুতের বিল, তারপর ফোনের রিচার্জ, তারপর সবজি, রেশন, ডাল, আটা, গ্যাস, এবং এরপর মার যা যা প্রয়োজন বলতেন আমি সব মেটাতাম। দামি ক্রিম, দ্রুত গতির ইন্টারনেট, তার বন্ধুদের সঙ্গে বাইরে যাওয়ার জন্য বিভিন্ন রকম সরঞ্জাম, টাকা পয়সা এবং তার উৎসবের খরচ সব আমি বহন করতাম। যখনই আমি মাকে জিজ্ঞেস করতাম, মা তুমি কি কাজের কোনো খোঁজ লাগালে? তিনি দীর্ঘশ্বাস ফেলে বলতেন, এই বয়সে আমাকে কে কাজ দেবে? কিন্তু তিনি তার বান্ধবীদের সঙ্গে মেলামেশা করা, নতুন শাড়ি কেনা, দামি মিষ্টি খাওয়া এবং বিভিন্ন জায়গায় ঘুরতে পারার সময় তার বয়সের কথা মনে পড়তো না। আমার বোন সবসময় বলতো, মা খুব দুশ্চিন্তায় আছেন, ধীরে ধীরে সব ঠিক হয়ে যাবে, তুই এত চিন্তা করিস না, ধৈর্য ধর। ধৈর্য সেটা এখন এমন একটা জিনিস হয়ে গিয়েছিল যা ধীরে ধীরে আমার ভেতর থেকে শুকিয়ে যাচ্ছিল। বাড়ির পরিবেশ এমনভাবে আমাকে চাপ সৃষ্টি করছিল যেন দেওয়ালগুলো আমার নিঃশ্বাস রুদ্ধ করে দিচ্ছে। এই পরিবর্তন এসেছিল খুব ধীরে, যেমনভাবে শীত ধীরে ধীরে আমাদের জীবনে জাঁকিয়ে বসে, আমরা টেরও পাই না এবং শীতের প্রভাবে মানুষ কাঁপতে শুরু করে।
মা সব কিছুতেই আমার দোষ দেখতে শুরু করলেন। কখনো বলতেন তোমার জন্যেই ইন্টারনেট স্লো, কখনো বলতেন ঘরের সব কাজ আমাকে একাকেই করতে হয়। আমি দশ ঘন্টা চাকরি করে বাড়ি ফিরতাম, দেখতাম মা নিজের বান্ধবীদের সঙ্গে সোফায় বসে আড্ডা মারছেন। আমাকে দেখেই তিনি বলে উঠতেন, আমার পিঠের ব্যথাটা খুব বেড়ে গেছে, তুই এক কাজ কর, তুই বাসনগুলো ধুয়ে দে আর রাতের রান্নাটা বসিয়ে দে। মায়ের পিঠের ব্যথা কেন কে জানে আমাকে দেখেই বেড়ে যেত। দশ ঘন্টা ডিউটি করার পর বাড়িতে এসে বাসন মাজা, রাতে থাকা জামা কাপড়গুলো কাচা এবং রাতের খাওয়ার রান্না করা, এগুলো আমার প্রতিদিনের রুটিন হয়ে গিয়েছিল। রাতে চার পাঁচ ঘন্টার বেশি ঘুমাতে পারতাম না। আবার ভোরে ঘুম থেকে উঠে আমাকে নিজের টিফিন নিজেকে বানিয়ে কাজে বেরিয়ে যেতে হতো। তাও আমি সব কিছু সহ্য করতাম। ভেবেছিলাম এর পরের বার যখন দীপাবলি আসবে তার মধ্যে হয়তো সব ঠিক হয়ে যাবে, মা হয়তো আমার ভালোবাসা, আমার ত্যাগ বুঝতে পারবেন। কিন্তু আমি ভুল ছিলাম। পরের দীপাবলি আসলো, আমি মন দিয়ে রান্না করলাম, উৎসবের জন্য ঘরটাকে সুন্দরভাবে সাজালাম, দামি মিষ্টি আনলাম, প্রদীপ জ্বালালাম, সুন্দরভাবে সবাইকে সাজালাম, ঘরে ফুল দিয়ে সাজালাম। নাইকা পিঙ্ক ফ্রাইডে সেল থেকে আমার বোনকে তার পছন্দের জিনিস কিনে দিলাম, হেয়ার ড্রায়ার, হেয়ার স্ট্রেটনার, আরও কত কিছু, কত মেকআপের জিনিস। এবং একটা ছোট্ট আশার আলো নিজের মনে জাগিয়ে রাখলাম, হয়তো এই উৎসব সব কিছু ঠিক করে দেবে। কিন্তু দীপাবলির রাতে সেই আলো পুরোপুরি নিভে গেল। টেবিলের গরম খাওয়ার সাজানো ছিল, পুরি, রায়তা, সবজি এবং শাহি পনির, বিভিন্ন ধরনের মিষ্টি। বাড়িতে আত্মীয় স্বজনের ভিড় ছিল। আমার মায়ের ইচ্ছা ছিল তার সব আত্মীয় স্বজনকে সেদিন ডাকা হোক, তার বান্ধবীদের ডাকা হোক। ঘরে হালকা গোলাপের সুবাস ছিল, আলো ঝলমল করছিল, আর আমি সবেমাত্র একটা শ্বাস নিয়ে খাওয়ার টেবিলে বসলাম। হঠাৎ করেই মা বলে উঠল, তোমাকে এই বাড়ি ছেড়ে চলে যেতে হবে। আমার মাসি যিনি গোলাপ জামুন খাচ্ছিলেন, তিনি হঠাৎ করে অবাক হয়ে আমার দিকে তাকালেন, আবার নিজের বোনের দিকে তাকালেন। আমার বোন চমকে উঠল এবং মায়ের দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে রইল। আমি হতবাকের মতো মায়ের দিকে তাকিয়ে রইলাম। এত কিছু করার পর, এত ত্যাগ, এত কষ্ট সহ্য করার পরও মা আমাকে নিজের বলে মনে করল না। তার বাড়ি ছাড়ানো হয়ে গেছে, তার ইএমআই সব ক্লিয়ার হয়ে গেছে, সমস্ত বকেয়া বিল মেটানো হয়ে গেছে, তাই হয়তো তার এখন আর আমাকে কোনো প্রয়োজন নেই।
তিনি সমস্ত বাড়ি ভর্তি আত্মীয় স্বজনের সামনে বলে উঠলেন, তোমার এই বাড়ি ছেড়ে চলে যেতে হবে, তুমি আর এক মুহূর্ত এখানে থাকতে পারবে না। আমি কিচ্ছু বললাম না, চুপচাপ সেখান থেকে উঠে গেলাম। কারণ অনেক তর্ক করার থেকে ভালো মানুষকে নিজের জায়গা বুঝে নেওয়া। আমার মা এমনভাবে কথা বললেন যেন আমি একটা আসবাবপত্র, যার প্রয়োজন ফুরিয়ে গেছে বলে তাকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে। আমি নীরবে আমার চেয়ারটা টেনে সরিয়ে দিলাম। কোনো ঝগড়া নয়, কোনো নাটক নয়। আমি আমার ঘরে গেলাম, সেই ঘর যার দেওয়ালে গোলাপ ফুলের পাপড়ি দিয়ে আমি সুন্দরভাবে সাজিয়েছিলাম। এই গন্ধ আমার এখন শ্বাসরোধ করে দিচ্ছিল। আমি বিছানায় বসলাম এবং ভাবলাম, আমার মন কেন কাঁদছে না, কেন এক ফোঁটাও চোখের জল বেরোচ্ছে না? বছরের পর বছর ধরে পাওয়া আঘাতগুলো সব কিছু যেন ভেতর থেকে আমাকে পুরো শুকিয়ে ছারখার করে দিয়েছিল। এবং সেই রাতেই প্রথমবার আমি একটা সিদ্ধান্ত নিলাম। আমি আলমারি থেকে পুরনো স্যুটকেসটা বার করলাম। সেটা ধুলো পড়ে গিয়েছিল। আমি সেটাকে পরিষ্কার করলাম ঠিক আমার আশাগুলোর মতো। আমি ধীরে ধীরে তাতে আমার প্রয়োজনীয় জিনিস, আমার কাপড়, ল্যাপটপ, চার্জার এবং কিছু জরুরি জিনিস রাখলাম। বাদবাকি সবই সেখানে ছেড়ে দিলাম। তারপর স্যুটকেসটা তুলে ধীরে ধীরে সেখান থেকে বেরিয়ে আসলাম। বাড়িটা একদম নীরব ছিল। আমি ধীরে ধীরে বেরোলাম। সবাই আমাকে বেরোতে দেখলো, কিন্তু কেউ আমাকে আটকালো না। বাড়িতে হালকা ঠান্ডা বাতাস বইছিল। পাশেই একটা ছোট্ট পিজি ভাড়া করলাম। এক সপ্তাহের জন্য সেখানে বুকিং করে নিলাম। ঘরটা ছোট, দেওয়ালে স্যাঁতস্যাঁতে দাগ, কিন্তু তাতে একটা জিনিস ছিল, আমার নিজের শান্তি। আমি সেই রাতে প্রথমবার দশ ঘন্টা ঘুমালাম। আর পরের দিন কেউ আমাকে মানা করার ছিল না, না মা, না বোন, না কোনো আত্মীয়। তিন দিন ধরে কারো কোনো ফোন আসলো না। সেই নীরবতায় আমি যা বুঝলাম তা ছিল খুব গভীর। আমার অনুপস্থিতি তাদের জন্য খুবই সাধারণ ছিল। তারা এই অনুপস্থিতিটা বহুদিন ধরে চাইছিল এবং তখনই আমি সত্যিটা উপলব্ধি করলাম। হয়তো এই দিন আমার স্বাধীনতা নিয়ে এসেছিল। পিজির সেই ছোট্ট ঘরের দেওয়াল ছিল হালকা স্যাঁতস্যাঁতে রঙের, কিন্তু সেই ঘরে এমন একটা জিনিস ছিল যা আমার পুরো পরিবারে ছিল না, তা ছিল সুখ।
জানালা দিয়ে আসা হালকা আলো আর ঠান্ডা বাতাস, নিচের রাস্তায় চা বিক্রেতার কেটলির বাঁশির শব্দ আর লোকজনের আওয়াজ, সব কিছুকে আমার জীবনে প্রথমবার আমার নিজের বলে মনে হলো। কোনো খোটা নেই, কোনো দীর্ঘশ্বাস নেই, কোনো ঝামেলা ঝগড়াঝাটি নেই। আমি বারবার ফোন চেক করছিলাম, হয়তো মা বার্তা পাঠাবেন, হয়তো বোন জিজ্ঞেস করবে আমি ঠিক আছি কি না, হয়তো মাসি চিন্তা করবে, কিন্তু কিছুই হলো না। তিন দিন ধরে কোনো ফোন আসলো না, যেন আমি কখনো সেই পরিবারের অংশই ছিলাম না। দীপাবলিতে যখন পিঙ্ক ফ্রাইডে সেলে বোনকে আমি হেয়ার স্ট্রেটনার এবং বিভিন্ন ধরনের মেকআপের জিনিস কিনে দিলাম, তখন সে আমাকে জড়িয়ে ধরে বলেছিল, তুই আমার পৃথিবীর সব থেকে বেস্ট দিদি। কিন্তু আজ সেই বেস্ট দিদির একটা কথাও তার মনে পড়ল না। একবারও মনে পড়ল না যে তার দিদি এখন কি করছে, সে কিভাবে আছে। এই যে দীপাবলির রাতে এইভাবে সে বেরিয়ে গেল বাড়ি থেকে, তারপর তার কি পরিস্থিতি, সে ঠিক আছে তো, সে কি খাচ্ছে, কেউ জিজ্ঞেস করার কোনো প্রয়োজনই বোধ করল না। সত্যিটা আমার সামনে স্পষ্ট হয়ে উঠেছিল। আমার চলে যাওয়ার কারোর মনে কোনো দাগ কাটেনি, কারণ মন ভাঙেনি। আমি চলে যাওয়াতে সবাই খুব স্বস্তি পেয়েছিল। আমার হৃদয়ে একটা কথা গেঁথে গেল, আমি কেবল একটা এটিএম ছিলাম, একটা যন্ত্র, একটা সুবিধা। পিজির সেই ছোট্ট ঘরে যখন সকালের রোদ পড়ল, আমার মনে হলো যেন এই আলোটা প্রথমবার আমার জন্য। আমি চা তৈরি করলাম, রুটি খেলাম এবং দীর্ঘদিন পর নিজের মনে একটা ছোট্ট স্বাধীনতার বাতাস অনুভব করলাম। তৃতীয় দিন সন্ধ্যায় যখন আমি অনলাইনে নতুন ফ্ল্যাট খুঁজছিলাম, তখন ফোনের স্ক্রিন হঠাৎ জ্বলে উঠল। বার্তাটা আমার বোনের ছিল। সে লিখেছিল, তুই কি জানিস যে মা লোককে কি বলেছে? সে বলেছে তুই তার সঙ্গে খারাপ ব্যবহার করেছিস, চিৎকার করেছিস, ঘরের জিনিসপত্র ভেঙে ফেলেছিস, তারপর রাত্রেবেলা বাড়ি থেকে পালিয়ে গেছিস। আমি এক মুহূর্তের জন্য স্ক্রিনের দিকে তাকিয়ে থাকলাম। খুব নীরব ছিলাম আমি। এই কয়েকদিন আমার ভেতরে এক অদ্ভুত দৃঢ়তা জন্ম নিয়েছিল। এত শান্ত ভাব যে আমি নিজেই উপলব্ধি করতে পারছিলাম যে আমার ভেতরটা কত শক্ত হয়ে গেছে। মায়ের মিথ্যে সব সময় দুই জায়গাতেই ছড়াতো। প্রথম হলো আত্মীয়দের মধ্যে, আর দ্বিতীয় হলো কলোনির হোয়াটসঅ্যাপ গ্রুপে। এবং এইবার গল্পটা পুরোপুরি বদলে গেল।
সে সবার কাছে বলেছিল আমি বেয়ারা মেয়ে, রাগী এবং হাতের বাইরে বেরিয়ে গেছি। আমি জানতাম যদি রাগের মাথায় একটা শব্দও বলি তাহলে তিনি এক মুহূর্তের জন্য সেটা রাষ্ট্র করতে সময় লাগাবেন না। তাই আমি কিছুই বলিনি। আমি আমার ভেতরের নীরবতাকে অস্ত্র বানিয়ে নিলাম। পরের দিন সকালে আমার পিসি ফোন করলো। সে বলল, তুই দীপাবলির দিন এটা ঠিক করিসনি। তুই কেন তোর মার সঙ্গে খারাপ ব্যবহার করলি, কেন জিনিসপত্র ভাঙলি? তুই এইভাবে ঝামেলা করে একদম ঠিক করিসনি। তোর মা কত কাঁদছিলেন। আমি কান থেকে ফোন সরিয়ে কিছুক্ষণ বাতাসের দিকে তাকালাম। আমি ধীরে ধীরে বললাম, পিসি, তুমি যদি সত্যিটা শুনতে চাও তাহলে আমি তোমাকে বলতে পারি, আর তা না হলে আমি এখন ফোন কেটে দিচ্ছি। পিসির কণ্ঠে মায়ের সুর বাজছিল। তিনি বলতে লাগলেন, আমি আর কোনো সত্যি শুনতে চাই না। তোর মা যা বলেছে তারপর আর তুই আমাকে কি কথা শোনাতে চাস? আমি নীরবে ফোনটা কেটে দিলাম। কোনো লড়াই করলাম না, কারণ আমি জানতাম এখানে লড়াই করে কিচ্ছু হবে না। মিথ্যে নিজে নিজেই একদিন ভেঙে যাবে, শুধু সময়ের অপেক্ষা। সেই রাতে পিজির ঘরের হালকা হলুদ আলোয় বসে আমি প্রথমবার ইন্টারনেটের দিকে ফিরলাম। ল্যাপটপ খুললাম এবং গভীর শ্বাস নিলাম। একটা সাধারণ নথি লিখলাম, একটা মেসেজ। কোনো রাগ নয়, কোনো অপমান নয়, কোনো খোঁটা নয়, শুধু একটা পরিষ্কার সত্যি, যে সত্যি সেদিন ঘটেছিল। গত এক বছরে আমি কোন কোন বিল পরিশোধ করেছি, কোন কোন ইএমআই আমি দিয়েছি, মায়ের কি কি প্রয়োজন মিটিয়েছি, বোনকে কি কি জিনিস কিনে দিয়েছি, তার পড়া বাবদ আমি কত খরচা করেছি, বাড়ির আসবাবপত্র থেকে শুরু করে বাড়ির প্রত্যেকটি জিনিসে আমার কি অবদান ছিল, সব কিছুর আমি একটা নথি তৈরি করলাম। তারপর আমি সেই সমস্ত জিনিস আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে পোস্ট করে দিলাম। সব আত্মীয় স্বজনের গ্রুপে আমি সেগুলোকে পোস্ট করে দিলাম, যাতে সবাই জানতে পারে যে আমি ওই পরিবারের জন্য কি করেছি আর তারা আমার সঙ্গে কি করলো। সেই রাতে যে আমি কোনো ঝগড়া করিনি, কোনো ঝামেলা করিনি, আমি কোনো অশান্তি করিনি, সেই কথাও আমি সবাইকে জানালাম। এটা জানানো খুব জরুরি ছিল, কারণ সবাই আমাকে খারাপ ভাবছিল। সবাই ভাবছিল যে আমি হয়তো একটা অকৃতজ্ঞ মানুষ, হয়তো আমি আমার মাকে, যাকে আমার বাবা আমার মা বানিয়ে নিয়ে এসেছিলাম, তাকে তার সঠিক মর্যাদা দিচ্ছি না। শেষে আমি সবাইকে একটা কথা লিখলাম, আমি এখন নিরাপদে আছি, ভালো আছি, আর এই বিষয় নিয়ে আমি আর কোনো কথা বলতে চাই না।
কিছুক্ষণের মধ্যেই আমার সমস্ত আত্মীয়দের ফোন আসতে শুরু করলো, হোয়াটসঅ্যাপে মেসেজের পর মেসেজ ঢুকতে শুরু করলো। সবার প্রথমে আমার কাকাতো ভাই আমাকে ফোন করলো, বলল আমি তোর পাশে আছি। তারপর আমার এক দিদি ফোন করে বলল, আমি তোর পাশে আছি, তুই কোনো চিন্তা করিস না বোন, তোর যখন আমাকে প্রয়োজন আমি তোর কাছে যাব। আমার পিসি ফোন করে বলল, আমি দুঃখিত যে আমি তোকে ভুল বুঝেছিলাম, আমি রাগের মাথায় ভুল সিদ্ধান্ত নিয়েছিলাম। আমার দিদা আমার কাছে ফোন করলো, বলতো মা কি খাবার খাচ্ছিস, ঠিকমতো আছিস তো, তুই কোনো চিন্তা করিস না, তুই আমার কাছে চলে আয়। সব শেষে আমার বোনের ফোন আসলো। সে বলতে লাগলো, দিদি আমাকে ক্ষমা করে দে, আমি বুঝতে পারিনি যে আমি মায়ের কথায় তোকে এতটা অবিশ্বাস করে ফেলেছি। আমি যদি কোনো ভুল করে থাকি আমাকে ক্ষমা করে দে দিদি। প্রথমবারের মতো তারা আমাকে চিনল আমার নজরে, মায়ের সাজানো কথার দৃষ্টিতে নয়। কিন্তু এর মাঝে একটা নাম, একটা বার্তার অভাব ছিল, তা হলো আমার মা। আমি ভেবেছিলাম আমার মা হয়তো এবার আমাকে ফোন করবে, আমাকে কাছে টেনে নেবে, কিন্তু আমি ভুল ছিলাম। দু তিন দিন পর হঠাৎ করে আমার দরজায় কেউ কড়া নাড়ল। আমি দরজা খুললাম, দেখলাম মা সেখানে হলদিরামের একটা মিষ্টির বাক্স নিয়ে দাঁড়িয়ে আছে। তিনি মুখে একটা ছলনাপূর্ণ হাসি নিয়ে আমার দিকে তাকিয়েছিলেন। আমি বললাম, কি হয়েছে মা, এখন তুমি এখানে কি করতে এসেছো? তুমি কি আমার কাছে ক্ষমা চাইতে আসলে? তিনি বললেন, ক্ষমা? কেন ক্ষমা চাইব? আমি তো ক্ষমা চাওয়ার মতো কিছু করিনি। ভুল তুমিও করেছো আর আমিও ভুল করেছি। আমি চাই যাতে সব মিটমাট করে তুমি আবার বাড়ি ফিরে এসো। আমি মাকে জিজ্ঞেস করলাম, কিন্তু মা আমি কি ভুল করলাম? আমি তো সেদিন তোমাকে একটাও কোনো কথা বলিনি, বরঞ্চ সকাল থেকে আমি বাড়ির প্রত্যেকটি ব্যক্তির জন্য, তোমার ডাকা সমস্ত আত্মীয়র জন্য খাবার বানিয়েছি, তোমাদের সবাইকে তোমাদের মনের মতো গিফট দিয়েছি। তা সত্ত্বেও তুমি বাড়ির প্রত্যেকটি ব্যক্তির সামনে আমাকে এভাবে অপমান করে তাড়িয়ে দিলে। তারপর তুমি সবাইকে এ কথা বললে আমি নাকি তোমার সঙ্গে ঝগড়া করেছিলাম, তোমার সঙ্গে অশান্তি করেছিলাম, তোমাকে খারাপ কথা বলেছিলাম, ঘরের জিনিসপত্র ভাঙচুর করেছিলাম। সত্যিই কি আমি এটা করেছিলাম মা? মা বললেন, সে যাই হোক না কেন, তুমি আত্মীয় স্বজনের মধ্যে ওই মেসেজটা পাঠিয়ে ভুল করেছো, তোমার এটা করা উচিত হয়নি। আমি বললাম, মা আমি শুধু সত্যিটা প্রকাশ করেছি, এমন আরও অনেক সত্যি আছে যা আমি প্রকাশ করতে পারতাম। ছোটবেলা থেকেই তোমার ভালোবাসার জন্য আমি হাহাকার করেছি, তোমার একটু ভালোবাসা পাওয়ার জন্য কি না করেছি মা আমি, কিন্তু তুমি আমাকে কখনো ভালোবাসোনি, কখনো আমাকে আপন করে নাওনি। মা সেখানে স্থিরভাবে দাঁড়িয়েছিলেন।
সব কিছু চুপচাপ শুনছিলেন। তারপর বলে উঠলেন, ঠিক আছে, মিষ্টিটা তো নাও। মা ভাবছিলেন হয়তো বাক্সটা ধরিয়ে দিলেই সব ঠিক হয়ে যাবে। আমি মিষ্টির বাক্সটার দিকে তাকালাম, তারপর তার দিকে তাকিয়ে থাকলাম। প্রথমবার আমার মনে হলো সত্যিই আমি তাদের জন্য একটা প্রয়োজন মাত্র, তার থেকে বেশি কিচ্ছু না। নতুন মাস পড়তে চলেছে আর এখন সব কিছুর বিল জমা দিতে হবে, লাইটের বিল, বাড়ির ইএমআই, মাসকাবারি বাজার। সেই জন্যেই হয়তো তিনি মাসের শেষ দিনে আমার বাড়িতে এসেছেন এই পিজি রুমে আমাকে বাড়ি ফিরিয়ে নিয়ে যেতে। আমি মাকে স্পষ্ট বলে দিলাম, আমি আর সেখানে ফিরব না। অনেক হয়েছে, অনেক সহ্য করেছি, তোমাদের কাছে অনেক প্রত্যাশা করেছি, কিন্তু প্রতিবার কষ্ট পেয়েছি, প্রতিবার কেঁদেছি। এখন আমার মধ্যে না কোনো কান্না আছে, না কোনো যন্ত্রণা। আমি এখন স্বাধীন, আমি স্বাধীন থাকতে চাই। অনেক থেকেছি তোমাদের বন্ধনে, কোনো ভালোবাসা পাইনি, কোনো সম্মান পাইনি, শুধুমাত্র আমাকে প্রয়োজনের কারণে ব্যবহার করেছ। আমি কোনো প্রয়োজনে ব্যবহার করা জিনিস নই। তুমি এখন যেতে পারো। আর একটা কথা তুমি স্পষ্ট শুনে রাখো, আর যে কারণে তুমি এখানে এসেছো তা হলো আমি যেন প্রতি মাসে বাড়ির ইএমআইটা দিতে থাকি, আমি যেন লাইটের বিল শোধ করতে থাকি, আমি যেন প্রতি মাসে মাসকাবারি বাজারটা তোমার ঘরে তুলে দিতে পারি। তুমি নিশ্চিন্ত থাকো মা, আমি এই কাজটা প্রতি মাসে করে দেব, এ নিয়ে তোমার কোনো চিন্তা নেই। আমি আমার বাবাকে কথা দিয়েছিলাম, আমি তোমার আর বোনের সমস্ত দায়িত্ব নেব, তোমাদেরকে কখনো বিপদে পড়তে দেব না। আমি নিজের কথা রাখব। যতদিন আমার এই শরীরে প্রাণ আছে আমি তোমাদের সমস্ত দায়িত্ব বহন করব। কিন্তু মা, আমাকে তুমি কখনো নিজের মেয়ে বলে মনে করনি, আর এখন আমিও আর তোমাদের উপর বোঝা হতে চাই না। শুধু শুধু যেখানে ভালোবাসা নেই, যেখানে কোনো আবাহন নেই, সেখানে গিয়ে নিজেকে কেন ছোট করব? আমি নিজেকে সম্মান করতে শিখেছি, আমি শিখেছি কিভাবে স্বাধীনভাবে বাঁচতে হয়। একথা শুনে মা সেখান থেকে মাথা নিচু করে চলে গেলেন। তিনি হয়তো বুঝেছিলেন যে তিনি যেই মেয়েটাকে শুধুমাত্র একটা বোঝা বলে মনে করেছিলেন, সেই মেয়েটা চিরকাল তার ভালোবাসার জন্য কষ্ট পেয়েছে। আজ মায়ের চোখে জল ছিল, জানি না সেই জল অনুশোচনার ছিল নাকি নিজের নিয়ন্ত্রণ হারানোর, নিজের আধিপত্য হারানোর।
বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। আপনাদের কি মনে হয়, সেই মা যা করেছিল তাকে সে ঠিক করেছিল? মেয়ের সিদ্ধান্ত কি ঠিক ছিল? আপনি যদি সেই মেয়ের জায়গায় থাকতেন তাহলে আপনি কি সিদ্ধান্ত নিতেন? নিজেদের মূল্যবান মন্তব্য মন্তব্য বাক্সে লিখে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো ঘটনার সঙ্গে, নতুন কোনো কাহিনীর সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।